আসসালামু আলাইকুম গাইজ, আমি তিশা। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ফার্স্টে নিজেকে দিয়ে নিজে শুরু করতেছি। তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর যেই দিন আমরা একটু মানে বিশেষ করে আমি একটু বেশি প্লান করি যে কি কি করব, সেই দিনই সব আর কি ঘেটে যায় বললে চলে। তো বাসা থেকে বের হয়ে প্রথমে আমরা গাড়ি থেকে তেল নিয়ে নিলাম, আর নিয়ে এখন আমরা আস্তে আস্তে আমরা নদীর ওই পারে যাচ্ছি। আমরা যেই জায়গাটা আর কি বসি সব সময় সেই জায়গাটায়। তো বিগত কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু রবিবার দিন, এটা রবিবার দিন আমরা আর কি ঘুরতে যাই। তো ওই দিন আর কি বৃষ্টি হয়নি, তো ফাঁকে আর কি 2 দিন বৃষ্টি হয়নি ওই দিনই আর কি। এরপরে তো আবার বৃষ্টি শুরু। তো ওয়েদারটা মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা ছিল। আর যেহেতু সন্ধ্যার একদমই আগ মুহূর্তে, মানে বাসা থেকে বের হইতে বের হইতে মানে আমাদের সময় চলে যায়। এই পাশ দিয়ে যখন যাচ্ছিলাম আকাশ আর নদীটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। আর কেন আমি জানি না, আমার নদীর পাড়ে বসে মানে সময় কাটাতে আমার আর আমার জামাই দুইজনেরই অনেক ভালো লাগে। তো নাজিমগঞ্জের ওই দিক দিয়ে যখন যাচ্ছিলাম তখনই দেখি যে আবার হাট হচ্ছে, যেহেতু বললাম আমরা রবিবার দিন গেছি। তো আমার জামাই এইদিকে আর কি একটু আমাদের জন্য আর কি তরকারি, আলু, মানে যা যা আর কি লাগে। এখানে আমি বেগুন আর কচুরমুখী নিই, আর এই সাইড থেকে আমি আর কি একটু আলু নিই। তো সেই ভিডিওটা আমি হালকা একটু করি আর কি করি না। তো কি নিবা, হাট বাজারে কিন্তু মোটামুটি ভালোই লাগে ঘুরতে। আমার তো এমনিই ভাল লাগে বাজারের মানে বাজার করতে আর এমনি মার্কেট সার্কিট করতে বলা যায়। তো এই যে আমি বাতাসে মৃদু মৃদু বাতাস হালকা হালকা লাগতেছে গায়ে, অনেক সুন্দর লাগতেছিল। আর সুলাইমান তো আছেই সঙ্গে, আমাদের সঙ্গে বগর বগর করতেছে। সুলাইমানের কিন্তু শরীরটা ভালো না, আমি আগের ভিডিওতে বলছিলাম তার জ্বর আর প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে, তার সর্দি এখনো যায়নি, আর মাঝে মাঝে হালকা একটু গা এখনো গরম হচ্ছে। তো এখানে যাইতে গিয়ে এই যে বাম সাইডে একটা দোকান ছিল, এটা ছিল একটা চাচির দোকান। তার আলুর চপ আমার কাছে একদম বেস্ট লাগে, আমার আর আমার জামাই দুইজনেরই। বললাম না যে আমরা যেদিন একটু প্লান করি সেই দিনই একদম ঘেটে যাই। তো আমাদের বাসা থেকে আমি আর কি একটু টুকিটাকি নাস্তা টাস্তা নিয়ে যাই। আর এইখান থেকে এই যে পাশে আর কি দোকান থেকে আবার কিছু চিপস ভাজা এগুলি আর কি হাবিজাবি বাদাম টাদাম নিই। চাচির চপটা ওই দিন আমাদের আর নসিবে হয়নি। এই জায়গায় আমাদের দুইজনের মোটটা ফুল একদম অফ হয়ে যায়। আর বাসা থেকে আমি ফল কেটে নিয়ে গেছিলাম কিছু, বললাম তো হালকা পাতলা নাস্তা, বিস্কুট টিস্কুট হাবি যাবে এইগুলি। আর চিপস টিপস আমি বাইরে থেকে আর কি নিয়ে নিই। এইখানে যাইতে গিয়ে আমাদের বসার জায়গাটায় দেখি কিছু ছোট ছোট ভাই আর কি বসেছিল। আমরা কিছুক্ষণ আর কি মোটরসাইকেলে বসেছিলাম, দিয়ে তারা গল্প করতেছে। এক চান্সে তো বলাও যায় না যে উঠে যাও, তো এটা একটা মানে খারাপ দেখা যায়। তো অনেকক্ষণ পর দেখি সুলাইমান গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে মাঝখানে গিয়ে তাদের সঙ্গে আর কি গল্প করা শুরু করে দিছে। আর আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক মিশুক, যেরকম দুষ্টুমি সেরকম মানে মিশেও যায় মানুষের সঙ্গে। তো আমাদের আর কি দাঁড়ায় থাকতে দেখে তারা আর কি উঠে যায়। আর অবশেষে আমরা এই জায়গাটা ফাঁকা পাই। আমি আর কি ইচ্ছা ছিল, আমি যেহেতু শাড়ি পরি না, আজকে হঠাৎ করে আমি একটু শাড়ি পরে একটু ছবি আর একটু ভিডিও নিতে চাই, তো আমার নসিবে আর সেটা হয় না।
তো যাই হোক, অলরেডি সন্ধ্যা কিন্তু হয়ে গেছে দেখাই যাচ্ছে। তো এর মধ্যে বলে রাখি, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমি আর কি বাতাসে আর কি বসে আছি, আর এই যে আমার জামাই আমাদের খাবার দাবার আর কি বের করতেছে। তবে বাসা থেকে নিয়ে যাই আনারস, আপেল, লেবু, মালটা, কলা, মানে যেহেতু সুলাইমানের শরীরটা ভালো না, আর সুলাইমানের পাপার শরীরটাও ভালো না, আমার জামাইয়ের শরীরটাও ভালো না। তো আমি এই যে আস্তে আস্তে আর কি সবকিছু বের করতেছিলাম, রেডি করতেছি। আর ওইদিকে কিন্তু সুলাইমান জুস টুস নিয়ে একদম রেডি। আর এই যে আমার পুরো মানে আর কি প্লেট টেলেট নিয়ে আমি আর কি বসে পড়ছি। এখন আমরা দুইজনে আর কি খাচ্ছিলাম বাতাসের মধ্যে এরকম, মানে যদি একটু সূর্যটা থাকতো অনেক সুন্দর লাগতো। এরকম বাইরে নাস্তা করতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে আমার। তো এই যে সুলাইমান সে একা একা আর কি মোবাইল দেখতেছিল আর কি খেলা করতেছে, আমার আবার দেখাচ্ছে, সে আবার গান চেঞ্জ করতেছে আর কি। আমরা এখানে গান শুনতেছিলাম। দূরে আকাশ, হালকা হালকা চাঁদ দেখা যাচ্ছে, যেহেতু মেঘলা আকাশ। আমি সুলাইমান আর সুলাইমানের পাপা গান শুনতেছি, মানে কি বলবো, এত সুন্দর একটা পরিবেশ। কিন্তু যেহেতু সুলাইমান ছোট, আমরা আর বেশিক্ষণ থাকি না, অল্প কিছুক্ষণ সময় দিয়ে আমরা আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে চলে আসি। তো আজকে আমাদের ভিডিও কিন্তু এই পর্যন্ত, আর আমি আশা করি আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর মুখেও কিন্তু নদীর কাছে ভালো লাগে। আর আমরা ইচ্ছা আছে এবার একটু তাড়াতাড়ি গিয়ে একটা সুন্দর একটা ভিডিও করব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।